বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে তারকেশ্বর নদীর জলতর বৃদ্ধি পাচ্ছে তাই সকলে সতর্ক থাকুন প্রধানতলের সতর্কবার্তার দিকে লক্ষ্য রাখুন প্রচারে আরামবাগ পৌরসভা এত দ্বারা তারকেশ্বর নদ বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে তারকেশ্বর নদীর জলতর বৃদ্ধি পাচ্ছে তাই সকলে সতর্ক থাকুন প্রোধাতলের সর্তকবার্তার দিকে লক্ষ্য রাখুন প্রচারে আরামবাগ পৌরসভা বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃদ্ধির কারণে দ্বারকেশ্বর নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে তাই সকলে সতর্ক থাকুন প্রোধাতলের সতর্কবার্তার দিকে লক্ষ্য রাখুন প্রচারে আরামবাগ পৌরসভা এতো তারা দ্বারকেশ্বর নদ পীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক কারণে দ্বারকেশ্বর নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে তাই সকলে সতর্ক থাকুন প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন প্রচারে আরামবাগ পৌরসভা জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস টাইলস ডিজাইনের ওপেন চ্যালেঞ্জ রাজ মার্বেল হাউস মার্বেলের কোয়ালিটিতে সেরা দামে কম মানে রাজ মার্বেল হাউস ঠিকানা ঘোষপুর দুয়াদণ্ড মহিলা সমিতি